আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমি আগে থেকে ভেবে রেখেছিলাম যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সকালের আশেপাশে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি সকাল ছয়টা থেকে বা সাড়ে ছটা থেকে আমি ঘুম থেকে উঠে আটটার মধ্যে সব কিছু কাজকর্ম করে শেষ করি, আর ঋতিকা বাবাকে এই আটটার মধ্যে চাটা বানিয়ে খাইয়ে ওকে কাজে পাঠাই। তা সব কিছু আজকে আমি শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, poor family লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর আজকে দশ তারিখ, জানুয়ারির দশ তারিখ। ঘুম থেকে উঠেই প্রথমে নিজের চুলটা ঠিক করে নিয়েছি। রাতে শুয়েছিলাম তো চুলটা একদম এলোমেলো হয়েছিল, তো চুলটা ভালোভাবে আঁচড়ে চুলটা ভালোভাবে বেনুনি করে তারপর রান্নাঘরে চলে গেলাম। তো দেখতেই পারলে রান্নাঘরে যত বাসন ছিল রান্না এই গ্যাস টেবিলের উপর, তো সব টুকটাক বাসন একটা গামলায় রেখে দিলাম। তো তাতে করে ধুতে মানে অসুবিধা হয় না। তো গামলা সব বাসন রেখে দিলে একবারে নিয়ে নদীতে চলে যায়। তো রান্নাঘরে সব কিছু ঠিকঠাক করে গ্যাস ট্যাস মুছে তারপর দেখো বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো রান্নাঘরের গ্যাসটা আমি রাত্রিবেলায় মুছে রাখি। আমি যখন রান্না করি তখন গ্যাসে যা কিছু পড়ে, হয়তো আমি যদি আমি ভাত রান্না করি ভাতে যদি ফ্যান পড়ে বা তরকারি রান্না করলে তরকারি যদি কিছু পড়ে, তা আমি সঙ্গে সঙ্গে কাপড় একটা ভিজা ভিজিয়ে তো আমি গ্যাসটা মুছে নিই। তো এইভাবেই আমি রান্না করি। তো গ্যাসটা আমার নোংরা থাকলে একদমই ভালো লাগে না। আমি এদিকে রান্না করতে থাকি আর একদিকে মুছতে থাকি। তো তাই আর কি সকালে এত একটা কষ্ট হয় না। তো সকালবেলা আমি আর একবার ভালোভাবে গ্যাসটা মুছে নিই। ভিজা কাপড় থাকে না, মানে শুকনা কাপড় দিয়ে মুছে নিই, যেহেতু আমি রাত্রিবেলা রান্নাঘরটা মুছে রাখি। তো দেখতে পাচ্ছ বড় ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ওই যে গামলা বাসন, তো আমি যখন বাসন ধোবো তখন একসাথে নিয়ে যাব নদীর পার। তো এই বাসন আমি এখন ধোবো না, চা খাওয়ার পর তারপর ধোবো, কারণ সকালে এত ঠান্ডা আর নদীর জল অনেক ঠান্ডা থাকে, তো সকালবেলা নদীর জলে হাত দেওয়া যায় না। তো তাই আর কি, যখন একটু একটু রৌদ্র উঠবে তখন আমি বাসন ধুইতে নদীর পার যাব। ঘরে সব কাজকর্ম করা শেষ হলে তারপরে নদীর পার যাই আমি। তো দেখতেই পাচ্ছ বলতে বলতে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ঘরটা ঝাড়ু দিয়ে তারপর দিয়ে দিব উঠান ঝাড়ু। আর দেখতে পাচ্ছ পায়ে মোজা, এত ঠান্ডা লাগছে। তো আমি যখন উঠান ঝাড়ু দেবো তো উঠান ঝাড়ু দেওয়ার পর পায়ের মোজাটা খুলে রাখবো, কারণ মোজাটা পরে আমি উঠান ঝাড়ু দিই। আর রাত্রিবেলার একটা মোজা থাকে, আর দিনের যে সকালে পরি একটা মোজা থাকে। তো সকালের মোজাটা কি করি আমি প্রত্যেক দিন ধুয়ে দিই। তো রাত্রিবেলায় যখন বিছানায় আমি শুতে যাই তখন আর একটা মোজা পরি। তো চলো এখন উঠানটা ঝাড়ু দিয়ে দিব।
সকালে আমি গোবর ছিটা দিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে প্রথমে আমি গোবর ছিটাটা দিয়ে দিয়েছিলাম, তো তাই আর কি। আর তারপর উঠান ঝাড়ু দেওয়াটা আর হয়নি। তো দেখতে পাচ্ছ যে উঠান ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। তো এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছ, তো এটাই এখন ঝাড়ু দিব। আর ওই যে আমাদের ঘরের পিছন সাইডটা, নদীর পাড়ের সাইডটা, তো এটা পরে দেবো। তো এত বড় জায়গা এখন ঝাড়ু দেওয়া সম্ভব হবে না, তো তাই আর কি ওইটা পরে দেবো। মানে সকালের এই যে টুকটাক বাসি কাজকর্ম করে তারপর যখন বাসন টাসন ধোয়া টোয়া হয়ে যাবে তখন ওই সাইডটা ঝাড়ু দেবো। তো এখন এই যে একটা ঝাড়ু দিয়ে ওই সাইডে রেখে দিব। তো যাই হোক, ঝাড়ু টাড়ু দিয়ে তারপর এখন মুখ ধুয়ে নিব। আর ঝাড়ুটা দেওয়ার পর দেখো পাটা ধুয়ে নিয়েছি, কারণ আমরা ঝাড়ু দেওয়ার পর পাটা ধুয়ে তারপর ঘরে ঢুকি, তো তাই আর কি মোজা খুলে নিয়েছি। আর এখন একটু একটু রৌদ্র উঠেছে, কিন্তু বন্ধুরা অনেক ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছ আমি যে মুখ ধুচ্ছি, উপর সাইডটা দেখো কি কুয়াশা, অনেক কুয়াশা এখনও, আর অনেক ঠান্ডা, ঘরে ঢুকা যাচ্ছে না এত ঠান্ডা। তো রৌদ্র তো উঠেছে, তো রৌদ্র উঠলেও কি হবে, আর ঠান্ডা তো কমে নাই। তো দেখা যাক কখন ঠান্ডা কমে, ভগবান জানে। তো এখন মুখটা ধুয়ে তারপর চা বানিয়ে নিব। তো চলো মুখটা ধুয়ে আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আসামের ছোট্ট একটি চ্যানেল তোমাদের সকলকে জানাই আবার আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি পূনম, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো মুখটা ধোয়া হয়ে গেছে, এখন বানাবো চা। তো ঋতিকা আর ঋতিকার বাবা এখনো শুয়ে আছে, এই দেখো। তো ঋতিকা ঋতিকার বাবা এখনো শুয়ে আছে। তো আমি তো মুখটা ধুয়ে নিয়েছি, তো আমি চাটা বানিয়ে নিই। তো চাটা বানানোর পর তারপর ওদেরকে ডাকবো। তো চলো দেখো, ব্লগটা স্কিপ না করে।
আবারও চলে আসলাম রান্নাঘরে। এখন টিফিন বানাবো, মানে সকালের টিফিন আর কি। তো দেখো এদিকে আটা নিয়ে নিচ্ছি, তো এখন বানাবো রুটি। তো ঋতিকা বাবা এদিকে আমাকে বলছে যে ও বলে চা খাবে, এখনও ঘুম থেকে ওঠেনি, বলে চা খাবে। তো কী আর করা যাবে। তো ওইদিকে আমি আটাটা মাখবো, তো ওদিকে আটা মাখতে মাখতে ওইদিকে ওই সাইডে মানে ঘেসে আর কি চাটা বসিয়ে দিব। চাটা বসিয়ে তো ওকে আমি প্রথমে এক কাপ চা দিয়ে দিব, তো পরে আবার মুখ ধুয়ে আবার খাবে রুটি দিয়ে চা। তো ওই সাইডে চা বসিয়ে তারপর ওদিকে দেখো আটাটা গোল করে নিচ্ছি। তো আমরা তিনজন, ঋতিকা, ঋতিকা বাবা আর আমি। তো দুইটা করে রুটি, ঋতিকা বাবা দুইটা, আমার দুইটা, ঋতিকার একটা, তো পাঁচটা গোল করে নেব। আর এদিকে দেখো গোল করে নিচ্ছি। আর আমার চা হয়ে গেছে, ঋতিকা বাবাকে দিয়ে দিলাম এক কাপ চা। তো চা খেয়ে গেল মুখ ধুইতে। তো এদিকে আমার রুটি হয়ে যাচ্ছে, তো ঋতিকা বাবা মুখ ধুয়ে আসার পর তারপর একসাথে খেয়ে নেব। তো দেখো আজকে আমি না কড়াইতে রুটি করছি, কারণ না আমার তাওয়াটা একদম পাতলা হয়ে গেছে গো, আর ঘেঁষে সুন্দর হয় না। তো কড়াইতে সুন্দর হচ্ছে, দেখো কি সুন্দর ফুলছে রুটি। তো সুন্দর করে সুন্দর গোল গোল রুটি বানিয়ে এই দেখো থালে নিয়ে নিচ্ছি। তো এখন ঋতিকা বাবা মুখ ধুয়ে চলে এসেছে, তো এখন ওকে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব।
মাগো বাবা দেখ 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 না।
তো বন্ধুরা এদিকে চা নিয়ে এসে বললাম, এই যে দেখো এদিকে বাবা খাচ্ছে চা। তো আমি এখন চা খেয়ে নেবো। আর মনা এখনো ঘুম থেকে উঠিনি, মনা ঘুমাচ্ছে। তো আমরা চা খেয়ে তারপর মনাকে ঘুম থেকে উঠাবো, কারণ মনাকে তো ব্রাশ টাশ করে দিতে হবে, তো তাই আর কি। আর এত ঠান্ডা লাগছে কি বলবো, এত তাড়াতাড়ি মনাকে আর ঘুম থেকে উঠাই না।
তো চা নিয়ে বসে পড়েছি। দেখো ঋতিকা পাপা মুখ টুক ধুয়ে দেখ, আমি চা বানা চা নিয়ে আসলাম, তো দেখলাম ও আবারও শুয়ে আছে। ওর বলে এত ঠান্ডা লাগছে, তো ও আবার ব্ল্যাঙ্কেটের নিচে আবারও শুয়ে আছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটের ভিতর পা ঢুকিয়ে, আর আমার পায়ের তো মোজা আমি খুলে নিয়েছিলাম, এত ঠান্ডা লাগছিল, পা একদম অবশ হয়েছিল। তো ব্ল্যাঙ্কেটের ভিতর পা ঢুকিয়ে চা খেয়ে নিচ্ছি, গরম গরম চা, রুটি, আর তারপর গতকালকের ছিল বেগুন তরকারি, নিরামিষ বেগুন তরকারি। ঋতিকা বাবা চা খেয়ে চলে গেছে কাজে। আর তারপর দেখো আমার শুধু বাকি ছিল বাসন ধোয়াটা। তো চায়ের বাসন, রাত্রের বাসন সব একসঙ্গে ধুয়ে নিয়ে আসলাম। আর দেখো জায়গা মতো সব গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমার এই আশেপাশে কাজকর্ম তোমাদের কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্টে বলো, যদি তোমাদের খারাপ লেগে থাকে তাও কমেন্টে বলো। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কতটুকু ভালো করতে পেরেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা বাবা, ফির আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।